গাজায় ইসরায়েলি হামলার পরিপ্রেক্ষিতে বৈশ্বিক খাদ্যপণ্য বাজারে বড় পরিবর্তন এসেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ভিত্তিক জায়ান্ট কোম্পানিগুলো গত বছরের শেষ দিক থেকে প্রবৃদ্ধির উল্লেখযোগ্য ভাটা দেখছে। এর বিপরীতে নির্দিষ্ট কিছু বাজারে বিকল্প পণ্যগুলো ভোক্তাদের মনোযোগ কেড়েছে। তেমনই একটি কোমল পানীয় ব্র্যান্ড প্যালেস্টাইন কোলা। তিন সুইডিশ সহোদর গত মার্চে ব্র্যান্ডটি প্রতিষ্ঠা করেন। দ্য ন্যাশনালের এক প্রতিবেদনে সম্প্রতি বলা হয়েছে, পশ্চিমা জায়ান্টগুলোকে বয়কটের কারণে নির্দিষ্ট বাজারে অনেকের কাছে পেপসি ও কোকাকোলার বিকল্প হয়ে উঠেছে প্যালেস্টাইন কোলা। উদ্যোক্তারা জানান, নতুন এ ব্র্যান্ডকে বিশ্বব্যাপী সম্প্রসারণের পরিকল্পনা করছেন তারা। ফিলিস্তিনি বংশোদ্ভূত তিন সহোদর হুসেইন, মোহাম্মদ ও আহমেদ হাসুন সুইডেনের মালময় বসবাসকারী সফল ব্যবসায়ী। 6 মাস আগে পেপসি ও কোকাকোলার বিকল্প কোমল পানীয় বাজারে আনার উদ্যোগের সিদ্ধান্ত নেন তারা। প্যালেস্টাইন ড্রিঙ্কসের উদ্যোক্তারা নতুন পণ্যটির জন্য নির্দিষ্ট ভোক্তা বাজারের সন্ধান পেয়েছেন। সুইডেনে এমন কিছু রেস্তোরাঁ রয়েছে যেখানে ইসরায়েলের প্রতি ইউরোপের সমর্থনের কারণে মার্কিন ব্র্যান্ডগুলো তারা বিক্রি করতে চাচ্ছে না। ফলে সেসব রেস্তোরাঁয় প্যালেস্টাইন ড্রিঙ্কসের চাহিদা বেড়েছে। প্যালেস্টাইন কোলা অল্প সময়ের মধ্যে সোশ্যাল মিডিয়ায়ও ব্যাপক সাড়া পেয়েছে। এছাড়া পণ্যটি মজুত করার জন্য বিশ্বব্যাপী বিভিন্ন প্রতিষ্ঠানের মনোযোগ আকর্ষণ করেছে। তথ্য বলছে, মাত্র 2 মাসের মধ্যে পানীয়টির বিক্রি প্রায় 40 লাখ ক্যানে পৌঁছেছে। ব্র্যান্ডটির ক্যানে ফিলিস্তিনের ঐতিহাসিক স্মারক স্থান করে নিয়েছে। এর মধ্যে রয়েছে জলপাইয়ের শাখা ও ফিলিস্তিনি ক্যাফিয়ার নকশা। এছাড়া ফ্রিডম ফর অল নামে ট্যাগলাইন যোগ করা হয়েছে ক্যানের গায়ে। এর মাধ্যমে জাতি ও ধর্ম নির্বিশেষে প্রত্যেকের স্বাধীনতার অধিকার রয়েছে বলে বার্তা দেন প্রতিষ্ঠাতারা। উদ্যোক্তারা জানান, তাদের লক্ষ্য ফিলিস্তিন সম্পর্কে বিশ্বব্যাপী সচেতনতা বৃদ্ধি এবং গাজা ও পশ্চিম তীরে সংঘাতে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সাহায্য করে এমন দাতব্য সংস্থার প্রতি সমর্থন জানানো।